হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Sobuj bondhu MSD। আপনাদেরকে আমার ড্রাগন ফুলের ফুল আসা মকল আসা দেখিয়েছিলাম। দেখেন আজ একটা ড্রাগন ফুল পেকে গেছে, আমার ছেলে সেটা পেড়ে নিল। দেখেন ড্রাগন ফ্রুটটা পেকে গেছে, বেশ অনেক মোটা হয়ে গেছে। আজকে আপনাদেরকে ড্রাগন ফ্রুটের পাকাটাও দেখালাম, দেখতে পাচ্ছেন। আপনারাও ছাদে ড্রাগন ফ্রুট একটা করে লাগান। আর যারা ভাবছিলেন যে গাছে ফুল আসেনি কেন এখনও, ওনাদের গাছে তো ফুল চলে এসেছে, হয়তো তাদের গাছ বয়স কম, নইলে গাছে কোনো প্রবলেম হয়েছিল। তা যদি গাছ আপনাদের পরিপূর্ণভাবে বয়স্ক হয়, আপনারা চিন্তা করবেন না। এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দেখবেন অবশ্যই আপনাদের গাছে ছোট ছোট কুড়ি চলে আসবে, আর এক সপ্তাহের ভিতরে সেই কুড়িগুলা বড় হয়ে ফুলে পরিণত হবে, আর ফুল ফুটেই দু একদিনের ভিতরে ফলে পরিণত হবে। তা চিন্তা করার কোনো দরকার নেই, কোনো টেনশন নিয়ে কারো কথা শুনে সার বিষ বেশি দেওয়ার চেষ্টা করবেন না। ড্রাগন ফ্রুট এমনিতেই বেশি পরিচর্যা করতে হয় না। তো দেখতে পাচ্ছেন এই বৃষ্টি ভিজা সকাল, বৃষ্টি ভিজা সকাল গাছগুলো কী কী সুন্দর একবারে হেসে রয়েছে। বৃষ্টি পেলে ড্রাগন ফ্রুটের গাছ ফুল দিতে সক্ষম বেশি হয়, কেননা আপনারা দেখেন বুঝতে পারবেন হয়তো। দেখেন এটা দুদিন আগে কিন্তু এই মকলগুলো ছিল না, এগুলা কিন্তু আবার মকলগুলা চলে এসেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক ডালে মকল চলে এসেছে আবার। যত বৃষ্টি হবে তত কিন্তু মকল আসা শুরু করবে। প্রত্যেক ডালে মকল এসেছে, প্রত্যেক ডালে। এদিকের গাছটা দেখেন, আপনাকে দেখাচ্ছি, দেখেন মকল চলে এসেছে, প্রত্যেক ডালে মকল চলে এসেছে, প্রত্যেক ডালে। যত বৃষ্টি হবে হালকা হালকা করে তত গাছে মকল আসবে। আপনাদেরকে প্রত্যেক ডগাগুলো দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রত্যেক ডালে কিন্তু মকল এসছে। এবার সব দেখানো তো সম্ভব নয়। একটা ফুল রয়েছে, ফুল ফুটবে এক দুদিনের ভিতরেই, দেখতে পাচ্ছেন। তা আপনারা চিন্তা করবেন না, অবশ্যই আপনার ড্রাগন গাছ যদি আপনি লাগিয়ে থাকেন ছাদের মধ্যে, আপনার ড্রাগন গাছে ফুল আসবেই, ফল ধরবেই, আপনাকে ফল দিবেই। ড্রাগন গাছ বেইমান করে না, ড্রাগন গাছ বেইমান করে না, অন্য গাছ বেইমান করলে কিন্তু ড্রাগন গাছ করে না। কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফল কত সেট হয়ে আছে গাছে, কত ফল সেট হয়ে আছে। আবার অনেক মারাও গেছে, ফল হয়েই মারা গেছে, ওটা যাবে, ওটা চিন্তা করবেন না। যাদের হয়তো ফল হয়ে লাল লাল হয়ে পড়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন এই যে একটা লাল হয়ে গেছে ফল। এইভাবে যদি ফল পড়ে যায় চিন্তা করবেন না, একটা গাছে তো সব ফল টিকবে না বলেন, এক একটা ফল তো নষ্ট হবেই। তবে যদি অতিরিক্ত নষ্ট হয় তাহলে আপনারা গাছের দোকানে, সারের দোকানে গিয়ে তাদের সঙ্গে টিপস নিয়ে ওষুধ ব্যবহার করতে পারেন। কিন্তু যদি এক একটা হয় তাতে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনারা আর ড্রাগন গাছ নিয়ে বেশি চিন্তা করবেন না, এই যে বৃষ্টির সময় প্রত্যেকের গাছে ফল চলে আসবে, প্রত্যেককে খুশি করবে, প্রত্যেককেই ড্রাগন গাছ খুশি করে কিন্তু। ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বৃষ্টি ভিজা শুভ সকাল। আর আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা আমি চাই, আপনাদের হেল্প ছাড়া আমি আগে বাড়তে পারবো না। তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আবারও। ভালো থাকবেন।